Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 10th ফেব্রুয়ারি শনিবার, এখন সময় 8:50। আর উঠেছি অনেক সকালে, কিন্তু সারা রাত ভালো ঘুম হচ্ছে না, টেনশানে দিন কাটছে। মানে কালকের তার আগের দিন দুদিন একদম বাড়ি থেকে বেরোতেই পারিনি, মানে বেরোনো যাচ্ছে না। যখনই রাস্তায় নতুন কারোর মুখ দেখছে পুলিশ, তাকে জোর করে পুলিশ গাড়িতে তোলার চেষ্টা করছে, মানে বাইকে করে নিয়ে থানায় চলে যাচ্ছে। এরকম কালকে অনেক ঘটনা ঘটেছে। যারা এমনি বাজারে যাচ্ছে, রাস্তায় বেরিয়েছে, তো তাদেরকে পুলিশ ধরছে, ধরে থানায় ঢুকিয়ে দেবে। এইভাবে অনেকজনকে ধরেছে। এবার অনেক মহিলারা অনেক ছেলে মেয়েকে ধরতে দেয়নি। তো এইসব চলছে বলে আমি আর বেরোইনি। আর এদিকে আমার টিউশনগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, মানে টিউশন যদি বন্ধ হয়ে যায়, খাওয়া বন্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। তো যাই হোক, রাত্রিবেলায় বিকেলবেলায় এই সময়গুলোতে আর পড়ানো যাচ্ছে না। তো ভাবছি যে সকাল টাইমটা যদি একটু কাজে লাগানো যায়, সকালের দিকে একটু পুলিশের চাপ কম থাকে এবং লোকজনকে কম ধরছে। তো তাই জন্য বলেছি যে সকালে আসতেই 8টার দিকে আসবে সব ছেলেমেয়েরা। তো গিয়ে পড়াবো দেখি, মানে তারপরে দেখি দুপুরবেলায় পড়ানো যায় কি না। হ্যাঁ, তো এই করে দেখি কিছুটা যদি চালিয়ে যাওয়া যায়। আর যদিও রিস্ক, মানে বাজারের ওখানে দোকানে পড়াই, এবার কী হবে জানি না, সাহস করে যাচ্ছি পড়াতে। আর এখন থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করলাম। আর সারাদিন কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নিউজ চ্যানেলে সব কিছু ডিটেলস পেয়ে যাচ্ছে। আর বুলটি মানে আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন, বাবা ফোন করেছিলেন, বলছিলেন যে বুলটিকে এবং মাকে যেতে বলছিলেন আর কি, বা আমাকেও যেতে বলছিলেন, কিন্তু আমার তো যাওয়া সম্ভব নয়। তো সেরকম সমস্যা হলে বুলটিকে অবশ্যই পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
কি হলো, কি হলো, কি খুঁজে বেড়াচ্ছ? কিছু হারিয়ে ফেলেছো কি? মণিমুক্তা খুঁজে পাচ্ছ না কি? আমার দিকে দেখো, কি খুঁজছো তুমি? হুম, কি খুঁজে বেড়াচ্ছ কি? অনেক ভোরবেলা উঠেছে, উঠে ওর পাপার কোলে ঘুরছিল, তারপরে একটু ঘুমোলো, আবার এখনই উঠে পড়লো। কি হলো? হুম, কি? তাই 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 বলো, তাই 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 বলো। ও তাই তাই বলে এখন। ওর সামনে যদি বলি তাই তাই, ও তাই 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 এরকম বলে, মানে হ্যাঁ তাই তাই তাই, হ্যাঁ তাই। ও একটা একটা করে এখন শব্দ শিখছে আর কি। বলো মা মা, এ না বলো পাপা, বলো বাবা বাবা বাবা, বলো দাদা দাদা, হ্যাঁ, টাটা টাটা, এই তো টাটা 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 টাটা। হ্যাঁ হ্যাঁ, ও এখন একটা করে বলতে পারে, তো ভীষণই ভাল লাগে। হ্যাঁ টাটা বলো, এ না বলো, এ না বলো, পাপা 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 পাপা। বলো তাই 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 তাই, হ্যাঁ তাই তাই, হ্যাঁ। আমার দুষ্টু বুড়িটা সব শিখে যাচ্ছে, কি আনন্দ কি আনন্দ, সব বলতে পারছে, সব বলতে পারছে। কি আনন্দ, কি আনন্দ। আমার মেয়ে ঠিক আমার মতো এরকম হুল্লোড়ে হবে। আমি খুব হুল্লোড় করতে পছন্দ করি, মানে একটু জোরে কথা, বেশি হাসাহাসি, একটু আনন্দ মজা এরকম একটু ভালোবাসি। তো আমার মেয়েটা ওরকম হয়েছে। এ না এ না, এই দেখো এই দেখো, এ দিদি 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 বলো, কি যে খুঁজে বেড়াচ্ছে কি, ওইগুলো তোলা যায় না। বাচ্চাদের কিন্তু একটা জিনিস দেখবেন আপনারা, হাজার খেলনা থাকুক তবু যদি এরকম একটা কুটি পড়ে থাকে অথবা কিছু যদি থাকে, ওরা সেইটাই তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তো আমাদের হয়েছে তাই, এই যে ফুটফুট ফুটফুট এই বেডশিটের ছাপা না, ও ভাবছে ওইগুলো তোলা যাবে, তো ওই জন্য ওরকম করছে। এ বাবা, টানতে নেই, টানতে নেই, কি টানতে নেই, জোর করে টানছে আর ওরকম করে আওয়াজ করছে। টানতে নেই, ঝুমঝুম করে বাজবে। চলো বাইরের দিকে যাই, চলো বাইরের দিকে যাই। এখন কিন্তু 8:22, রান্নাবান্না বসাবো, কাজকর্ম এখন তেমন কিছু করিনি, কিছুই ভাল লাগে না কোনো কাজকর্মে। মন মানসিকতা তেমন একটা ভালো নেই, যে কারণে কিছুই ভালো লাগে না। দাঁড়া দাঁড়া, টানিস না, খুলে পড়ে যাবে, তখন হারিয়ে যাবে। যা যা, টাটা টাটা, একটু টাটা বলে দাও, টাটা টাটা টাটা, এই যা।
আজকে হচ্ছে শনিবার আর ফেব্রুয়ারির 10 তারিখ। তো শনিবার তো আমার টিউশন থাকে না, বাচ্চাগুলো ওই জন্য আসেনি। আর এখন মুরগিগুলোকে একটু চাল দিলাম। আসলে ওদেরকে ছেড়ে দিই ওই 2টো 2:30টার দিকে, কিন্তু আজকে সকাল সকাল এদেরকে ছেড়ে দিলাম আর কি। একটা মুরগি চাল খায় না, আর আটা দিলেও খেতে চায় না, মোটামুটি সে কোনো কিছু তেমন খেতে চায় না, ওই পোকামাকড় ঘাস এগুলো আর কি খায়। ওই যে চলে গেল ওইটা, আর একটা ঘরে আটকা পড়েছিল, তাকে আবার ছেড়ে দিতে আবার সে আবার ছুটে এলো। মুরগিগুলো কিন্তু আমার বেশ বড় বড়ই হয়েছে, দেখতেও ভালো লাগে এদেরকে যখন খেতে দিই।
আর এবছর আমাদের মানে গাছে আর কি, আম গাছে প্রত্যেকটা গাছে এত সুন্দর মুকুল এসেছে। দেখা যাক এখন আম কেমন কি হয়, আবার মানে শেষ পর্যন্ত কতটা কি আম থাকে। তবে প্রত্যেকটা গাছে আমের মুকুল দারুণ এসেছে। এই দুটো গাছ পাশাপাশি, মানে এই একটা আর ওই সাইডে একটা, ওই যে দেখা যাচ্ছে, তো ওই দুটো গাছে মুকুল আসেনি, ভাবছিলাম যে হয়তো আসবে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি পুরো মানে
প্রতিটা শাখায় শাখায় একদম মুকুল ভর্তি হয়ে গেছে। একটু দেরি করে হলেও আর কি, মানে দুটো গাছ বেশ ভালোই মুকুল হবে। আর ওগুলো তো অনেকদিন আগেই হয়েছিল। আর কালকে ভিডিওতে মানে গতকাল ভিডিওতে বলছিলাম না আমাদের নতুন গেট হয়েছে, তো ওই যে দেখুন বাঁশ দিয়ে আর কি গেট করা হয়েছে। তো বেশ ভালোই হয়েছে আর কি গেটটা। তো প্রথমে ভাবা হচ্ছিলো যে লোহার যে গেটগুলো সেগুলো চিন্তাভাবনা করা হচ্ছিলো, কিন্তু ওইগুলোর প্রচুর দাম, তো ওই জন্য বাঁশ দিয়ে ওইভাবে করা হলো। আর ওটাও অনেকটা দিন চলবে, কোনো অসুবিধা নেই। যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছে মানে যত কুড়ি ছিল সমস্ত সব ফুটে গেছে, যে কারণে পুরো গাছ ভর্তি হয়ে ফুলগুলো ফুটে আছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর কালারগুলো খুব সুন্দর। যার কাছ থেকে নিয়েছিলাম বলেছিলাম যে চারটে যেন চার রকম কালার হয়, তো মানে সেটাই দিয়েছে আর কি। সাদা কালারটাও দেখুন এত সুন্দর যে কি বলবো। আমি তো মাঝে মাঝে এখানে এসে মাঝে মাঝে দেখি, ভালো লাগে এদের কাছে বসি আর কি। আর এই যে গাছটা দেখছেন এখানে কিন্তু তিনটে ফুল একসাথে, তো দেখে মনে হয় যেন একটাই ফুল, কিন্তু না, তিনটে ফুল একসাথেই এরকমভাবে ফুটে আছে, একদম পুরো অনেকটা দেখাচ্ছে, তাই না? আর কিন্তু কুড়ি টুড়ি নেই, যা ছিল মোটামুটি ফোটা হয়ে গেছে। আর এই যে চন্দ্রমল্লিকাটা, এটা দেখুন একদম অন্যরকম। ওই ধারে যে চন্দ্রমল্লিকাগুলো দেখালাম ওটা যেন থাবা থাবা ফুটে আছে, প্রচুর পাপড়ি প্রচুর পাপড়ি, কিন্তু এইটা মানে একদম অন্যরকম। আমি জানি না এরকম চন্দ্রমল্লিকা হলেও হতে পারে, কেননা অতটা তো আর আমরা ফুল দেখি না, তো ওই জন্য আর কি এরকম মনে হলো আলাদা। তো এই গাছটা যেমন দেখতে ফুলটা, চন্দ্রমল্লিকার গাছের ফুলটাও কিন্তু প্রায় একই একই মতো দেখতে, তাই না? ওটা আর কিছুক্ষণের মধ্যেই ফুটে যাবে একটু রৌদ্র হলেই।
ঘরের মধ্যে সোনা একটু কাজ ছিল, তো তার জন্য আমরা একটু বাইরে এলাম, একটু রাস্তার দিকে ঘুরলাম। এখন একটু বাগানে বসে আছি। আর কালকে ভাত আছে, একটু একটু আলু ভাজা করব। তো রাহির পাপা হয়তো 9:30টার সময় চলে আসবে, তো ভাবছি তখনই একটু মানে করব। জল চলে এসেছে। আজকে আমার কোনো কিছু কাজ করতে ভালো লাগছে না, ওই জন্য সোনাকে নিয়ে এদিক ওদিক ঘুরছি একটু একটু ফোনে ওই যে খবরগুলো একটু দেখছি। মানে এরকম দেখা হয় না একদমই খবর, কিন্তু এই যে পরিস্থিতি এখন চলছে যার জন্য একটু বারবার করে একটু খবরে দেখছি আর কি। তো এইরকমভাবেই সকালটা কেটে যাচ্ছে। তো এরকমভাবেই সকালটা কেটে গেলে এখন 9:10 সময়, কিছুক্ষণের মধ্যে রাহির পাপা চলে আসবে। মুরগিগুলোকে ছেড়ে দিলাম, দেখতে দেখতে মুরগিগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। এক একবার মনে হচ্ছে রাখবো না মুরগিগুলো, আবার এক একবার মনে হচ্ছে না থাক,
বেশ অনেকদিন হলো পুষেছি, একটা মায়া পড়ে গেছে, এরকম আর কি হচ্ছে। আর আমার মেয়ের বাইরে বের করলেই খুশি, ও এদিক ওদিকে একটুখানি ঘুরলেই ব্যাস ভীষণ খুশি, তাই তো? বলো হ্যালো, বলো আমি আছি, বলো। আজকে না ভালোই একটা ঠান্ডা ঠান্ডা মতো আর কি, এক একদিন একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, আবার এক একদিন একটু গরম গরম অনুভব হয়। এরকমই হবে, ঠান্ডা যতদিন না চলে যাচ্ছে এরকম হবে। কি
ঘরের ভিতরটা গুছিয়ে নিই, আর সোনা একটু খেলছে, ওকে একটু বসিয়েও দিলাম। আর চারধারে এরকম করে রোজ দিন আমি মানে ওই ব্ল্যাঙ্কেট, তারপরে বাঁশ বালিশ, বালিশ সব এরকমভাবেই দিই, বা ছোটো ছোটো কাঁথা যেগুলো থাকে আমার, মানে পুরো খাটের চারপাশটা আমি এরকমভাবে দিয়ে দিই। কখনো কখনো ওকে একটু রেখে আমি চট করে 1-2 মিনিটের জন্য একটু বাইরে যাই, তারপরে ওকে একটু এখানে খেলতে দিই। তো সেই কারণে ওই জন্যই কিন্তু এরকম লম্বা লম্বা করে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে ফেলি। কাজকর্ম করি, আর সাথে কিন্তু ওই সোনার সঙ্গে এরকম মানে বকতেই থাকি বকতেই থাকি, না হলে তো ও বসবে না। একটু ভয়েস অ্যাড দিচ্ছি, দেখুন অবস্থা কি, মানে চিৎকার করছে পাশে।
সোনা এখন এখানে খেলছে, খেলুক। আর ওই যে ওই হচ্ছে ভয়, পড়ে গেলে কি হবে, কতটা লাগবে একে একটা সেকেন্ড মানে একটুখানি রেখে কোথাও যাওয়ার মতো না। ওই দিকটা বালিশ দিয়েও মানে নিশ্চিন্তে থাকা যায় না, ও বালিশ থেকে ওখান থেকে উঁকি মারে নিচে, আর হলো এগিয়ে যায়। ওঠো ওঠো। আর এই ডলগুলোকে আমি আর এখান থেকে বাইরের দিকে বের করি না, বারান্দার দিকে এই খাটের উপরেই থাকে। মানে ঝট করে নোংরা হয়ে যাবে তো ওই জন্য এই খাটের উপরেই থাকে আর কি। সত্যি বলতে মানে এখন যদি বাড়ির কেউ একটু রাস্তায় বা মানে কোনো দরকারে আর কি, বা বাজারঘাটে যায়, বাড়ি বসে চিন্তা হয় যে কি হচ্ছে, এরকম একটা ব্যাপার।
সোনার জন্য খাবার রেডি করলাম, ওকে খাইয়ে দেবো। আর ওদিকে ভাত তো আছেই, কালকে রাতের ভাত, আর একটু আলু ভাজা করব। তো এর মধ্যে কিন্তু ওই কমলার রস আর সাথে পাকা কলা দুটোই একসঙ্গে ভালো করে ওরকম জুস মতো করে নিয়েছি। তো রাহির পাপাকে খেতে দিলাম এখন।
টিপ পড়েছে কে? যা সব ফেলে দিচ্ছে।
যেটুকু ভাত ছিল তো রাহির পাপাকে দিলাম, ও আবার এখনই রওনা দেবে টিউশনের জন্য 11টার সময়। সকালে এসেছে ওই 10টার সময় এসেছে। তো আমার জন্য ভাত ছিল না, একেবারে দুপুরে রান্না করবো, রাতের জন্য হয়ে যাবে। তো আমি একটুখানি ওই চালের গুঁড়োর পাতলা রুটি করে নিলাম, আর সাথে ওই আলু ভাজা ছিল, তো সেটা দিয়ে এখন খাচ্ছি।
আর এই রুটিটার সাথে যে কোনো তরকারি বেশ ভালো মানায়, মানে ভাজা দিয়ে খাচ্ছি তবুও ভালো লেগেছে। রাহির পাপা আজকে বাজার করে আনলো। আর রাহির পাপা আজকে বাজার করে আনলো। মেয়ের জন্য তো এখন ফল রাখতেই হয়, ওকে অন্তত একবার করে ফল দিই, আর ও খুব ফলের রস খেতে খুব পছন্দ করে, চুকচুক করে খায় ভালো। তো ওই জন্য ওই কমলা লেবু এনেছে, আর কলা এনেছে, পাকা কলা, বাঁধাকপি এনেছে, কাঁচা লঙ্কা, টমেটো আর আলু এনেছে না, এগুলো এনেছে। তো সোনা এখন খেলছে, আমি খেয়ে নিই। বাড়িতে এইভাবে বসে থাকলে তো আর আমাদের চলবে না, যে কোনোভাবে আর কি আমাদের কিছু করতে হবে কাজ। যেহেতু আমাদের রুচি রোজগার ইউটিউব করি ঠিক আছে, কিন্তু ইউটিউবের উপরে নির্ভর করা মানে হয় না, কেননা সেরকম উপার্জন ইউটিউব থেকে তো আসে না, যে কারণে ওর টিউশন, ওর স্কুল এগুলো থেকেই আর কি সংসার চলে। তো বাড়িতে বসে থাকলে আয় ইনকাম তো সব বন্ধ। তো এত কিছুর মধ্যে দিয়েও মানে বাইরে বেরোতে হচ্ছে, বাইরে কেউ গেলে না সত্যি চিন্তা হয়। তো অ্যাকচুয়ালি যাদের ইউটিউবের উপরেই মানে রুচি রোজগার চলে তো তাদের ঠিক আছে বাড়িতে বসে, কিন্তু আমাদের তো অতটা নির্ভর করতে পারি না, যে কারণে আমাদের সাইড থেকে ইনকাম না হলে খাওয়া বন্ধ। তো ওর স্কুল টিউশন তো এগুলো তো চালাতেই হবে, আর কতদিন বা বসে থাকবে, তিন বেলা করে পড়ানো, তবুও দুদিন পড়াতে যায়নি। তো ওই জন্য ব্যাচগুলো এরকম সকাল দুপুর করে করে আর কি কমপ্লিট করে ফেলছে, না হলে আমাদেরও আবার দিন চলবে কী করে। বলছিল যে এখানে যে পুলিশ আছে আর কি, ওনাদের কাছে বলবে যে টিউশনি মানে দোকানে পড়ানো যাবে কিনা, এখন তো সমস্ত দোকানপাট বন্ধ।